নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, এই মাছের রেসিপি কিন্তু আমি আগেও করে দেখিয়েছি, তো আবারও আজকে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছগুলো কিন্তু খুব ভালো করে বন্ধুরা আমি ধুয়েই নিয়েছি, কিন্তু মাছের কালারটা এইরকমই বন্ধুরা, লাল লাল হয়ে থাকে। তো এবার আমি মাছের মধ্যে, মাছগুলো কিন্তু বাজার থেকে বন্ধুরা কেটে নিয়েই এসছে, আমি শুধু খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর মাছের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু বেশি করি বন্ধুরা হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাবো, তার জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মাছগুলো এপিট ওপিট করে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই মাছের রেসিপি কিন্তু আপনাদের আমি আগে করে দেখিয়ে দিয়েছি, তবুও কিন্তু আবারও একবার দেখাচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে এই মাছ, পুরো খাসির মাংসের মতো খেতে লাগে বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করুন একবার। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে এই মাছটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। আর কড়ার গায়ে যেভাবে আমি মাছ ভাজার সময় কিন্তু আগে এইভাবে একটু চারিদিকে লাগিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছ কড়ার মধ্যে লেগে যাবে। তো বন্ধুরা, এবার আমি মাছগুলো দিয়ে দেব। প্রথমে আমি চাকাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটু মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে আছে আদা, রসুন আর জিরে। আমি একসাথে ভালো করে মিহি করে বেটে নেব শিলনোড়াতে। আপনারা চাইলে কিন্তু মিক্সার মেশিনেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি মাছগুলো মোটামুটি এক পিঠ করে ভেজে নিয়েছি, তো সেই জন্য আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব, বেশ মচমচে করে। তো বন্ধুরা, এই মাছগুলো হচ্ছে সাটিং মাছ। আমি এর আগেও কিন্তু আপনাদের এই সাটিং মাছের রেসিপি করে দেখিয়েছি, তো আজকে কিন্তু আবারও রেসিপি করে দেখাচ্ছি। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, পুরো খাসির মাংসের মতো খেতে লাগে বন্ধুরা, এত সুন্দর খেতে লাগে, মিষ্টি মাছ একদম। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে দিয়েছি ভালো করে, আর উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নিয়েছি, বেশ মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো আমি তুলে নিচ্ছি। শুকনো শুকনো কিন্তু গরম ভাতের সাথেও বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে। তবে তরকারি করে আপনারা খেয়ে দেখতে পারেন, আরও ভালো লাগবে বন্ধুরা খেতে।
তো বন্ধুরা, মাছগুলো চাকাগুলোতে প্রথমে সব ভেজে নিয়েছি। এবারে যে মাছের মুড়োগুলো আছে সেইগুলো কিন্তু আমি ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু প্রথম থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে রান্না করছি আজকের এই সাটিং মাছের। তো বন্ধুরা দেখুন, মাছগুলো কিন্তু বেশ উল্টে পাল্টে আমি আগের মাছগুলো যেভাবে ভেজে নিয়েছি এই মুড়োগুলো কিন্তু মুড়ো লেজা এগুলো ভেজে নেব ভালো করে। অল্প আঁচে কিন্তু ভাজতে হবে বন্ধুরা, তা নাহলে কিন্তু কাঁচা রয়ে যাবে মাছগুলো। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ মচমচে করে আমি ভেজে নিয়েছি। দেখে মনে হচ্ছে যেন মাছগুলো চুঙে চুঙে গেছে। না বন্ধুরা, চুঙে যায়নি। মাছগুলো কিন্তু আপনাদের তো দেখিয়েছি কাঁচা অবস্থায় কীরকম কালো কালো মতো, মানে একদম কী বলবো খাসির মাংসের যেরকম কালার ঠিক সেই রকম। তো মাছগুলো ভাজার পরে কিন্তু ওই জন্য এইরকম লাগছে। তো বন্ধুরা দেখুন, মাছগুলো আমি তুলে নিয়েছি, সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর কড়াই কিন্তু সর্ষের তেল আছে, সেই জন্য আমি আরেকটু অল্প করে তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়েছি। এবার আমি মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন জিরে একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি একসাথেই মশলা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। একটু অল্প আঁচে সময় নিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিচ্ছি আমি লবণ, আর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু বন্ধুরা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি এইভাবেই দিয়ে তরকারি করি কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন মাছের তরকারি যখনই করি আমি এইভাবেই আলুগুলো দিই বেশিরভাগটা। তো এইভাবে আলু দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে বন্ধুরা। খুব মোটা মোটা করেও দিইনি আর খুব সরু করেও দিইনি, বেশ একটু মিডিয়াম সাইজ করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমি খুব ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু অল্প আঁচে উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এর থেকে আর বেশি কষানোর দরকার নেই, কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন দেখেই বুঝতে পারছেন কষানোটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে নিয়েছি কিন্তু কষিয়ে। এবার আমি দিয়ে দেব জল। জলও কিন্তু বন্ধুরা বেশি লাগবে না, অল্প জলেতেই কিন্তু অল্প আঁচে সিদ্ধ হয়ে যাবে। সরু সরু করে যেহেতু আলুগুলো দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। থালা ঢাকা দিয়ে কিন্তু সাত আট মিনিটের মতো অল্প আঁচে রেখে দেবো। তাতে করে কি হবে, আলুগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি আর সাত আট মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এবার আপনাদের দেখাবো আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা, তরকারি থেকে কত সুন্দর কিন্তু কালার এসে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম গলে গেছে আলুগুলো। আমি কয়েকটা আলু এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি, তাতে করে কি হবে, ঝোলটা কিন্তু আরটু গাঢ় গাঢ় হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একবার অন্তত খেয়ে দেখবেন বন্ধুরা, মাছগুলো দারুণ কিন্তু খেতে হয়। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে সব। এবার আমি একটু নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে আলু দিয়ে সাটিং মাছের তরকারি করে খেয়ে দেখবেন। মাংস ফেলে কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে খেতে, দারুণ কিন্তু টেস্ট হয় বন্ধুরা। আমি এর আগে যখন আপনাদের সাটিং মাছের রেসিপি করে দেখিয়েছিলাম বন্ধুরা, মাছটা কিন্তু একটু ছোট ছিল, আজকের কিন্তু মাছটা একটু বড় সাইজের, তো সেই জন্য আপনাদের দেখালাম। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু মাছগুলো দিয়ে কিন্তু এক দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, রান্না কিন্তু একদম শেষের পথে, গরম মশলা দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলাটা যেহেতু দিয়েছি, ভালো করে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে, বা রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা খেতে। সাটিং মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব, নিয়ে অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু বলবেন কেমন হয়েছিল, আর বাড়িতে কিন্তু ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। আমরা তো এই মাছ অনেকবারই খেয়েছি, আপনারা যারা যারা না খেয়ে এখনও দেখেছেন অবশ্যই কিন্তু দেখবেন খেয়ে, দারুণ লাগে খেতে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।